কামাল, তার ভিশনটা ছিল পারফেক্ট। হামজা, ও অবিশ্বাস্য, বডির ব্যালেন্সটা রাখা, বলটাকে প্লেস করা, এটা কেবল হামজার দ্বারাই হয়তো সম্ভব।
এসব অ্যাক্রোব্যাটিক। আপনি এই দৃশ্য দেখবেন, বারবার দেখবেন, প্রতিবার দেখবেন। এটা বাংলাদেশের ফোকলোরে ঢুকে গেছে এখানেই, এই মুহূর্তে। এবং এই মুহূর্তটা যারা মাঠে বসে দেখেছেন তারা মনে রাখবেন চিরকাল। Hamza, you are brilliant. হামজার হুঙ্কার, আর বাংলাদেশ তাতে প্রাণ ফিরে পেল ম্যাচের এমন একটা সময়ে যে সময় বাংলাদেশ ধুঁকছিল, বাংলাদেশ মরছিল।
রাকিবের মাথায় হাত যখন সেকেন্ড হাফের পাঁচ মিনিটের মধ্যেই হামজা অলরেডি একটা গোল দিয়েছে, আরেকটা গোল দেয়ার তার প্রান্তে হামজা চৌধুরী, তার শট এবং হামজার গোল।